মাস্টার্স করার সাথে সাথেই ইউকেতে কাজের অভিজ্ঞতা, কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে শুনুন, ইউনিভার্সিটি অফ ব্রাইটন দিচ্ছে ঠিক সেই সুযোগটাই, যেখানে আপনি পাবেন এক বছরের গ্যারান্টেড প্লেসমেন্ট। এর মানে ক্লাসের পড়া শেষ করে সরাসরি ইউকে রিয়েল কোম্পানিতে কাজের সুযোগ, রিয়েল এক্সপিরিয়েন্সের জন্য। এটা শুধু আপনার সিভিকেই শক্তিশালী করবে না, বরং চাকরির বাজারে আপনাকে করে তুলবে আরো বেশি আত্মবিশ্বাসী। চাকরির বাজারেও আপনি এগিয়েও থাকবেন অনেকখানি। এই দারুণ সুযোগটাতে অ্যাপ্লাই করতে আপনার পাশে আছে TCL Global. আমরাই আপনাকে সাহায্য করব ইউনিভার্সিটি সিলেকশন থেকে শুরু করে অ্যাপ্লিকেশন, স্কলারশিপ এবং ভিসা প্রসেসিং সহ সবকিছুতেই। আজই অ্যাপ্লাই করুন ইউনিভার্সিটি অফ ব্রাইটনে মাস্টার্স সহ প্লেসমেন্টের জন্য TCL গ্লোবালের মাধ্যমে। আপনার ক্যারিয়ারের যাত্রা শুরু করুন আজ থেকেই।